PETPUJO AR ANONDO চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে নতুন একটা রান্নার সন্ধান নিয়ে চলে এসেছি, যেটা আপনারা খুব কম উপকরণের সাহায্যে চটজলদি বানিয়ে ফেলতে পারবেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব চিকেন তন্দুরি কড়াই। চলুন আর একদম সময় নষ্ট না করে রান্নার সম্পূর্ণ রেসিপিটি এবার দেখে নেওয়া যাক। প্রথমে 2 পিস চিকেন লেগ পিস নিয়ে নিয়েছি আর এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা কড়াইয়ে পরিমাণ মতো সাদা তেল নিয়ে নিলাম এবং এটাকে ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে 1 চামচ মাখন দিয়ে দিলাম। আপনারা চাইলে সম্পূর্ণ রান্নাটি মাখন কিংবা ঘিয়ে করতে পারেন। এরপর চিকেনের লেগ পিসগুলো দিয়ে দিলাম। এরপর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। চিকেনটা ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। চিকেনটা ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে দুখানা টমেটো মাঝখান থেকে কেটে দিয়ে দিলাম। মনে রাখবেন, এই রান্নাটায় কিন্তু কোনো রকমের জলের ব্যবহার হবে না। টমেটো থেকে যে জলটা বেরোবে সেটা দিয়ে চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। এরপর চাপা দিয়ে দিলাম আর লো ফ্লেমে 5 মিনিট মতো চিকেনটা সেদ্ধ করে নেব। ঢাকনাটা এবার খুলে নিলাম। দেখতেই পাচ্ছেন টমেটো থেকে কতটা পরিমাণ জল বেরিয়েছে। এরপর এর মধ্যে 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা এবং 1 চামচ কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। আপনারা ঠিক যে পরিমাণ ঝাল খেতে পছন্দ করেন ঠিক সেই পরিমাণ কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করবেন। একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এরপর আবারও 10 মিনিট মতো চাপা দিয়ে রেখে দেবো লো ফ্লেমে।
10 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছেন চিকেনটা এখন সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে এবং ওপর থেকে ধনে পাতা কুচি এবার ছড়িয়ে দিচ্ছি। আবারও 5 মিনিট মতো চাপা দিয়ে রেখে দেব। এতে ধনে পাতার গন্ধটা চিকেনের সাথে খুব ভালোভাবে মিশে যাবে। এরপর ঢাকনাটা খুলে নিলাম আর আমাদের রেসিপিটি এখন সম্পূর্ণ তৈরি। এবার এটাকে পরিবেশন করে নেব। চিকেন তন্দুরি কড়াই এখন সম্পূর্ণ রেডি অ্যান্ড সার্ভড। আপনারা এই রান্নাটা রুটি পরোটার সাথে খেয়ে থাকতে পারেন, খুব ভালো লাগবে। আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের রেসিপিটি কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন আর প্রিয়জনদের সাথে শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।